গত এক মাস ধরে সারা ভারতবর্ষে animal awareness fortnight এবং animal awareness month চলছে। এই অ্যানিম্যাল ওয়েলফেয়ারের মান্থের অঙ্গ হিসাবে আমাদের ত্রিপুরা রাজ্যের, সারা ত্রিপুরা রাজ্যে যেরকম প্রোগ্রাম চলছে, ভ্যাকসিনেশন প্রোগ্রাম, রাস্তার স্ট্রে অ্যানিম্যালদের খাওয়ানো এবং বিভিন্ন awareness program animal welfare related, এই হিসাবে আমাদের পশ্চিম ত্রিপুরা জেলার অন্তর্গত রাজ্যের state veterinary hospital অভয়নগরে আজকে পশ্চিম ত্রিপুরা জেলার যৌথ উদ্যোগে, সাথে আছে পসাম এনজিও এবং ক্যানাইন এনজিও, যৌথ উদ্যোগে আজকে আমাদের এই কর্মশালার আয়োজন করা হয়েছে। এই কর্মশালাতে আমাদের একদিকে চলছে vaccination camp, anti rabies vaccination চলছে, পাশাপাশি আরও অন্য ধরনের ভ্যাকসিনেশন ক্যাম্পও চলছে, লার্জ অ্যানিমেলের, বার্ডসের, এবং যে ABC control, animal birth control, animal birth কন্ট্রোলের জন্য আমাদের আজকে প্রায় 30টার মতন কুকুর আছে, রাস্তার কুকুর, স্ট্রে অ্যানিমেল, পাশাপাশি আমাদের ক্যানাইন একটা এনজিও আছে, এনজিওর ও স্ট্রে, ওর সিজড অ্যানিমেল আছে, ওর স্ট্রে অ্যানিমেল এবং ওর অ্যানিমেল মিলিয়ে প্রায় 30টার মতন কুকুরের আজকে অ্যানিমেল বার্থ কন্ট্রোলের প্রোগ্রাম হবে। আমরা দিন দিন সবাই জানি অ্যানিমেলের প্রতি মানুষ অনেকেই বিভিন্ন ধরনের অত্যাচার করে। দিন দিন মানুষ অ্যানিমেলের প্রতি ভালোবাসা বাড়ছে। আমরা চাই মানুষের এই প্রোগ্রামের মাধ্যমে অ্যানিমেল সমস্ত ত্রিপুরাবাসীকে জাগ্রত করতে। আসুন সবাই মিলে আমরা পশু জন্তুকে ভালোবাসি এবং অ্যানিমেলের ওয়েলফেয়ারের মিলে সবাই মিলে আমরা একসাথে কাজ করি।
এদিকে।